স্কুটি বিতরণে ব্যাপক অনিয়ম, স্কুটিতে গার্ড লাগানোর নামে তিন হাজার পাঁচশো টাকা দাবির জন্য শোরুম কর্তৃপক্ষের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ। স্কুটি বেনিফিশিয়ারি ছাত্রছাত্রীরা ফোন করে শিক্ষক গফুর খান, আব্বাস এবং ইয়াহা ইয়াহিয়াকে স্কুটি বিতরণের দিন করিমগঞ্জের রয়্যাল এটিএস হিরো শোরুমে নিয়ে যান। স্কুটি বিতরণের সময় শোরুম কর্তৃপক্ষ প্রতিটি স্কুটিতে গার্ড লাগানোর নামে তিন হাজার পাঁচশো টাকা নেওয়ার দাবি তোলেন, যা সম্পূর্ণ অবৈধ। এই দাবির বিরুদ্ধে ছাত্রছাত্রী এবং অভিভাবক সহ উপস্থিতদের মধ্যে তীব্র প্রতিবাদ শুরু হয়। প্রতিবাদের সময় পুলিশ এসে উপস্থিত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলে শোরুম কর্তৃপক্ষ ছাত্রছাত্রীদের ভিতরে বন্দি করে রাখে, যাতে তারা পুলিশের সামনে এসে অভিযোগ জানাতে না পারে। এদিকে শোরুম কর্তৃপক্ষ প্রতিবাদী শিক্ষক গফুর খান, আব্বাস ইয়াহিয়ার বিরুদ্ধে ভুয়ো সাংবাদিকতার অভিযোগ তুলেন। প্রকৃতপক্ষে শোরুম কর্তৃপক্ষ প্রতিটি স্কুটি থেকে তিন হাজার পাঁচশো টাকা গার্ড লাগানোর নামে আদায়ের চেষ্টা করেছে, যা আদৌ গ্রহণযোগ্য নয়। এনসি কলেজের অধ্যক্ষ মাতুজা এ বিষয়ে স্পষ্ট নির্দেশ দিয়েছেন যে কোনো প্রকার অর্থ আদায় করা যাবে না। এই ব্যাপারে ছাত্রছাত্রীরা আসামের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন। Assam prime news twenty four into সেভেনে silchar থেকে শ্রীবাস দাসের রিপোর্ট।
তুমি
কোন জায়গা কইছিলা?
হ্যাঁ, করিমগঞ্জ মুবারকপুর জামাল পেট্রোল পাম্পের ঠিক উল্টা।
কোন জায়গা? ও আচ্ছা, ওকে, ঠিক আছে।
হুম। তো তুমি গার্ড লাগাইবে তো?
হ্যাঁ, আমি আই কালকে আইছি জায়গা।
আচ্ছা। হুম। হ্যাঁ,
কালকে আমি জায়গাত আই.
যা- না না, ওই শোনো, আমার কথা শোনো। যদি তুমি লাগাও না তো তুমি আমার এখন কো, তোমার আমি পরে মানে কালকে তো যে লিস্ট হয়েছে এই লিস্টে সবাই গার্ড লাগাইবো। তো যদি তুমি লাগাও না তো তোমার আমি দুই দিন পরে আমি কল করলাম, যে তুমি আমার কনফার্ম ইয়ে কইলাও যে তুমি লাগাইবা নি, হইলে আমি তোমার কালকে ডাকতাম।
দুই দিন পরে কি গার্ড লাগানি কিতা ওলা দিন?
মানে শোনো, রেডি হয়ে গাড়ি তো রেডি হয়ে গেছে না নেই?
হুম।
হ্যাঁ, আমরা তো টাইম লাগে না, গার্ড লাগানি খোলা, এটা তো টাইম লাগে না নি। তো ওইটার লাগে তুমি যদি কালকে লাগাও তো তুমি কালকে আমি আর তুমি আমার কো যদি আইবার হয় তো তুমি আমার কইও, না হইলে তুমি তোমার আমি কালকে বা পরশুর ভিতরে আমি তোমার কল করলাম।
হুম। আমি তো কালকে আইমো, ঠিক আছে। এখন
তো তুমি গার্ড লাগাইতে না ওইটাই।
গার্ড তো আমি লাগাইতাম, এখন তো শুনছি আমরা এখন গার্ড লাগানি কি সাড়ে তিন হাজার টাকা লাগবে।
তুমি তো আরো অন্য স্টুডেন্ট আইবো না নি, তুমি তারাও জিগাইলিও বা তোমার স্কুলের টিচার সবরে জিগাইলিও যে গার্ড লাগাইতে গীতা দিয়া দেনি গার্ড না তোমার গার্ড লাগাইলে টাকা লাগে, ওইটা তুমি জিগাইলিও।
আচ্ছা, ঠিক আছে।
তোমার যদি অত কনফার্মেশন লাগে।
আমার কাছে কল আইছিল রয়্যাল এটিএম হিরো শোরুম থেকে স্কুটি আনার লাগে। তো স্কুটি আনার লাগে কইছে যে তিন তিন হাজার পাঁচশো টাকা দিবার লাগে। যদি তিন হাজার পাঁচশো টাকা না দিতাম পারি তো পরবর্তী সময় আমরা জানানো হইব। ও জিনিস ডরাইয়া সামনের ও দিনে তিন হাজার পাঁচশো টাকা দিয়ে আনতে আমরা বাধ্য আসলাম। তখন আমরা পক্ষে কয়েকজন লোক কথা কওয়ার জন্য তাদের ভুয়ো সাংবাদিক সাজিয়ে তাদেরকে পুলিশে দেওয়া হয়েছে। আমরা পুলিশের সামনে যাইতে চাইছিলাম, আমাদের আমাদেরকে আটক করে রাখা হয়েছে শোরুমের ভিতরে, তো আমরা যাইতে পারিনি। তাই আমরা চাই এই জিনিসটা বন্ধ।
আমার নাম শাহারুল ইসলাম। আমি নবীনচন্দ্র বদরপুর নবীনচন্দ্র কলেজে পড়ি সেকেন্ড সেমিস্টারে। সো স্কুটি লিয়ে একটা স্ক্যাম চলে রয়্যাল এটিএস হিরো শোরুমে। আমি গতদিন আমার বাগ্নিরে নিয়ে স্কুটি আনতে গিয়েছিলাম। এর আগের দিন তাই কল করা হয়েছে যে স্কুটি নিতে হইলে পঁয়ত্রিশশো টাকা দেওয়া লাগবো, যদি পঁয়ত্রিশশো টাকা না দেও পরবর্তীতে জানানো হইব। তো তারা গার্জিয়ান অ্যান্ড স্টুডেন্ট ডরাইয়া পঁয়ত্রিশশো টাকা নিয়ে গেছে লগে, যাতে স্কুটিটা ডরাইয়া যে স্কুটি না পাইতে পারে তার জন্য। আর এর লাগি আমি আমিও আসলাম সামনে, অ্যান্ড আমাদের সঙ্গে কয়েকজন ভাই আসলা যে তারারে এই প্রতিবাদে আমাদের সঙ্গে প্রতিবাদে ছিল, তাদেরকে ভুয়ো সাংবাদিক সাজিয়ে এখান থেকে পুলিশে দেওয়া হয়েছে। আর যারা স্টুডেন্ট ছিল বেনিফিশিয়ারি, তাদেরকে আমিও একজন বেনিফিশিয়ারি স্কুটি পাইতাম, আর যারা স্টুডেন্ট ছিল সেদিন তাদেরকে ভিতরে আটক করে রাখা হয়েছে। সো আমরাও ভবিষ্যতে স্কুটি পাইতাম, যার জন্য আমি পাইতাম অ্যান্ড <clears throat> আমার লগর অনেকজন পাইতো, যার জন্য তারা যার জন্য আমরা এই প্রোটেস্ট আমরা এই জিনিসটা বন্ধ বন্ধ করতে চাই। অ্যান্ড আমরা রিকোয়েস্ট যে সিএম স্যারের কাছে এই জিনিসটা বন্ধ হোক পার্মানেন্টলি।
করবে না। যদি কেউ ফোন করে তোমাকে বলে কোনো টাকা ইউপিআই আইডি থেকে ট্রান্সফার করার জন্য, ফোনটাকে কল রেকর্ড করো, টাকা অবশ্যই ট্রান্সফার করবে না। আর যদি যাওয়ার পরে সামনে মুখে মুখে তোমাকে কোনো টাকা ডিমান্ড করে, তুমি সেটার ভিডিও রেকর্ডিং করো। কেউ কোনো টাকা তোমার কাছ থেকে ডিমান্ড করতে পারবে না, অ্যাক্সেসরিজের নামে হোক, অন্য কোনো নামে হোক, কোনো ধরনের স্কুটি ডেলিভারি পর্যন্ত এক টাকাও কেউ ডিমান্ড করতে পারবে না। এরপরে যদি ডিমান্ড করে, সেটা আমি বলছি আইদার কল রেকর্ড অথবা ভিডিও রেকর্ড করে সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠিয়ে দেও, আমার কাছে।
কিন্তু স্কুটিখন দিওঁতে বা চাইকেলখন দিওঁতে কোনোবাই যদি কৰবাত এটকাও কাৰোবাৰ পৰা বিচাৰে, আপোনালোকে মোৰ ফেচবুক একাউণ্টত লাহেকৈ পোষ্ট এটা দি দিব, বাকী যি ব্যৱস্থা ল'ব লাগে সেই ব্যৱস্থা মই গ্ৰহণ কৰিম। আপোনালোকে এই স্কুটি পাওঁতে, চাইকেল পাওঁতে বহু সময়ত কয় যে ইয়াৰ বাবে মোক এশ টকা এক্সট্ৰাকৈ লাগিব, পৰিবহণৰ খৰচ আছে। কোনোবাই ক'ব স্কুটিখন দিওঁতে হেলমেট আদিৰ বাবে আমাক এক্সট্ৰাকৈ টকা লাগিব। কিন্তু আমি আপোনালোকক ক'ব খুজিছো যে এই গোটেই আঁচনিখন সম্পূৰ্ণ বিনামূলীয়া। চাইকেলখনো আপোনালোকে বিনামূলীয়াকৈ পাব, স্কুটিখন হেলমেটৰে সৈতে বিনামূলীয়াকৈ পাব আৰু কোনেও ক'তো এটকাও অতিৰিক্তকৈ দিব নালাগিব। সেই কথা মই আজি আপোনালোকৰ আগত উল্লেখ কৰিছো। যদি কোনোবাই এই গোটেই ব্যৱস্থাটোৰ মাজত টকা সংগ্ৰহ কৰিবলৈ চেষ্টা কৰে, তেতিয়াহ'লে চৰকাৰে কঠোৰৰ পৰা কঠোৰতম ব্যৱস্থা গ্ৰহণ কৰিব। সেই বিষয়ে মই আজিয়েই সকলোকে উল্লেখ কৰি থলো।